হ্যালো বন্ধুরা, pakhi's kitchen with vlog-এ সবাইকে অনেক অনেক ভালোবাসা। দেখো আজকে দুপুরে থালির জন্য কী কী রান্না করছি করছি এখানে ঢ্যাঁড়স পেঁয়াজ দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে ভাজা, আর করব এখানে টক ডাল। এই দেখো আম দিয়ে টক ডাল, এই যে সেদ্ধ করে রেখেছি, এখন ফোড়ন দেব। আর রয়েছে এখানে পুঁই শাক রান্না হবে, আর এই যে ঢ্যাঁড়স ভাতে দেবো। আজকে বেশি কিছু রান্না করব না, ঢ্যাঁড়স ভাতেটা আমি ভালো খাই। আর এখানে রয়েছে দেখো কালকের মাংস, তা এটা খাওয়া হবে, ওই জন্য আজকে আর মাছ টাছ করা হলো না। আর শেষ পাতে খাবো একটু বেদানা, আর ওই যে আনারস কেটে রেখেছি। তা কে কে আমার মতো খেতে ভালোবাসো অবশ্যই বলো। এই যে ঢ্যাঁড়স ভাতে পুঁই শাক, পুঁই শাকের ছ্যাঁচড়াও বলতে পারো, টক ডাল, টক ডাল আমার তো টক ডাল ভীষণ প্রিয়। আর যদি সেটা হয় আমের ডাল, বন্ধুরা কোনো কথা হবে না। দেখো আমগুলোকে ডাটো ডাটোই রেখেছি, ঘেটে দিইনি, খেতে খুব ভালো লাগে এটা। আর সাথে রয়েছে ঢ্যাঁড়স ভাজা। তা কে কে পছন্দ করো আমাকে অবশ্যই বলো। টাটা।